পন্থীরা বলছেন পন্থীরা হলো ওপারের এজেন্ট অর্থাৎ ভারতীয় সমর্থিত সার্কপন্থীদেরকে ওপারের এজেন্টরা বাংলাদেশে

গোপন তথ্যমূলক একটা ভিডিও আপনারা দেখতে চলেছেন তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু ধৈর্য ধারণ করে দেখবেন দর্শক তাবলিক জামাত নিয়ে যেটা ঘটতেছে তার পিছনে মেন ইন্ধনদাতা নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি বাংলাদেশে ভারতীয় র পাঠিয়ে এটা ঘটানোর চেষ্টা করেছে দর্শক এবার হাতে নাতে প্রমাণ মিলেছে যে এই প্রমাণগুলো আপনাদের দেখা উচিত আসলে অনেকে অনেক রকম কথা বলবেন তো প্রমাণ দিলে সব ঠান্ডা হবে তো দর্শক কথা না বাড়ি চলুন আমরা বিস্তারিত বিষয়গুলো জেনে আসে আশা করি সঙ্গে থাকবেন এবং এই বিষয়ে আপনার মতামতকে অবশ্যই মতামতটি কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন তো কথা চলুন কে ওপারের এজেন্টরা বাংলাদেশে মানুষের মধ্যে এই সন্ত্রাস ছড়িয়ে দেওয়ার প্রেসক্রিপশন দিয়েছে জবাই বলছে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে যে তাদেরকে ওপারের এজেন্সি নিয়ন্ত্রণ করে সত্য কি মিথ্যা জানি না অভিযোগগুলো উঠে এসছে এখন কথা হলো দেশটার নাম বাংলাদেশ বাংলাদেশে যথেষ্ট বড় বড় আলেম আছে তো এই দেশের আলেমরাই নির্ধারণ করবে পাবলিকের গুরুবী হবেন কে কে হবেন প্রধান ওপারের সাব গ্রুপ এসে এপারকে অনাজার দিকে নিয়ে যাবেন সম্প্রাসের দিকে নিয়ে যাবেন এটা আমরা চাই না আমার যারা সাব পন্থী রয়েছে তাদের বলবো আপনারা এই গিরি বাদ দিয়ে রাসুল পন্থী হবার চেষ্টা করেন ইতিমধ্যে সরকার বিশ্ব ইস্তেমা ময়দান বা টঙ্গির আশপাশ এলাকায় সকল প্রকার সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করেছে আমি প্রশাসনকে বলবো যে এটা কঠিনভাবে মোকাবেলা করতে হবে কারণ গতকালকে যা ঘটেছে টঙ্গি বিশ্ব ইস্তেমা মাঠ কেন্দ্র করে এটি ভয়ানক আলামত এবং এটি পরিকল্পিত আমি বিশ্বাস করি আমাদের প্রশাসন বুঝতেই পারছেন এটা নিয়ে পক্ষ কারা রয়েছে কি করতে চাইছেন তারা কিন্তু একটা বিষয় আপনারা বুঝে যে আমাদের ইন্টেলিজেন্স যে বারবারই ব্যর্থ হচ্ছে এটা আবার আমাদের চোখে পড়লো এই দুটো গ্রুপ বারমুখী অবস্থানে যাচ্ছে সংঘর্ষ বাঁধবে এই তথ্যগুলো কি আমাদের এজেন্সির কাছে ছিল না এই গোয়েন্দা ব্যর্থতা ফেইলার আর কত দেখবো আমরা নাকি তারা সরকারকে ব্যর্থ করতে চাইছে আমাদের দেখলাম হাসনাদ এবং সার্জি সেখানে গেছে কেন তারা সেখানে যাবেন রাষ্ট্রে তাদেরকে এই কাজটি দিয়েছে সেখানে যাবে আমাদের প্রশাসন প্রয়োজন আমাদের উপদেষ্টারা যাবেন ছাত্রদেরকে বারবার সেখানে ঠেলে দেওয়া হয় কেন তাদেরকে হুমকি মুখে ছেড়ে দেওয়া হয় কেন যদি এই দুই গ্রুপের ভেতর থেকে কোন একটি গ্রুপ আমাদের এই বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম দিক সমন্বয়ের উপর হামলা করতো কারণ ইতিমধ্যে তাদের গাড়ি চাপা দিয়ে আমার হত্যা না আপনার জীবনকে হুমকির মধ্যে ফেলে বারবারই সব জায়গায় সমাধান করতে যাবেন না প্রশাসনকে বলবো যারা এই হত্যাকাণ্ডের জড়িয়েছে সংঘর্ষে জড়িয়েছে তাদেরকে শনাক্ত করুন তাদের দ্রুত গ্রেফতার করুন নতুবা তারা এর চেয়ে বড় অরাজকতা সৃষ্টি করবে এখন আমার মনে হচ্ছে এতদিন যে হেলমেট লীগ চাপাতি লীগ তারা আনসার প্রবেশ করেছে এবং তারাই মূলত করেছে এবং হচ্ছে বিশ্ব ইস্তেমাকে ঘিরে এর চেয়ে বড় তাণ্ডব ঘিরে কয়েক লক্ষ আওয়ামী লীগ এবং এই লীগ বাহিনী জড়ো হবে দাঁড়িয়ে টুপি পাঞ্জাবি পোশাক টোশাক করে এবং সেখান থেকে পুরো ঢাকার শহরে তারা একটা ভয়ঙ্কর তাণ্ডব চালাতে পারে সরকার পতনে তারা রাষ্ট্রকে একটা বড় দিকে নিয়ে যেতে পারে তাই বলবো এই সরকারের ইন্টেলিজেন্স প্রশাসনের একের পর এক ব্যর্থতা থাকা সত্যিও বলব সরকার এই বিশ্ব ইজতেমাকে ঘিরে একটা শক্ত অবস্থানে যেতে হবে কারণ গতকালকে যেই দুপক্ষের সংঘর্ষ দেখলাম এবং এই প্রথম প্রাণহানির ঘটনা ঘটলো আবার আশঙ্কার কথা আগামী দিন এর চেয়ে বড় কিছু ঘটাতে পারে এটা বাংলাদেশে অতএব বিশ্ব ইস্তেমা যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ বা আওয়ামী লীগ তাদের একটা বড় মহরাত চলতে পারে এই সরকার পতনে বিদর্শক এখন আপনারা বলবেন যে পাবলিক যেমনকে নিয়ে আমি কেন এই আশঙ্কার কথা বলছি পাবলিক হলো এমন একটি সংগঠন এখানে কোনো রাজনৈতিক মেকিয়া যায় না এখানে সব দল মতে মানুষ যায় এবং এই দল মত মানুষের মধ্যে পাবলিকের যে বিশ্ব ইস্তেমা মাঠ কেন্দ্রের যে সিস্টেমগুলো এটা কন্ট্রোল করা এখানে কে আসলো কে গেল কাদের কি ইচ্ছা এখানে কোনো বোমা বহন করলো কিনা কেউ এখানে কোনো ডিভাইস বিস্ফোরণের পরিকল্পনা করলো কিনা কেউ এগুলো বোঝার উপায় থাকবে না খুব মামুলি সাধারণ মানুষও এখানে আসে একেবারে অল্প শিক্ষিত মানুষরা এখানে আসে মানে শিক্ষিতদের সাথে অল্প শিক্ষিত মানুষও আসে অর্থাৎ বাংলাদেশের ধর্মপ্রেম মানুষের একটা কি বলবো যে মিলন মেলা হলো এই বিশ্ব ইস্তমা তো এখানে যদি ষড়যন্ত্রকারীরা কোনো বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় এটা খুব সহজে তারা পারবে তাই বলবো

জামাতের শীর্ষস্থানীয় নেতা সৈয়দ আব্দুল্লাহ মহম্মদ তাহিরের বিরুদ্ধে ইলিয়াসের অভিযোগ হচ্ছে তিনি রয়্যাল এজেন্ট ভারতের গোয়েন্দা সংস্থার সাথে তিনি যোগাযোগ মেইনটেইন করে চলেন শুধু তাই নয় আওয়ামী লীগের একজন দোসর তেল বা চামচা আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগী সাংবাদিক নাইমুল ইসলাম খান তিনি পাঁচই আগস্টের পরে সৈয়দ আব্দুল্লাহ মহম্মদ তাহিরের বাসায় ছিলেন এবং তিনি তাকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছিলেন এখন আপনি দেখেন শামাউ বিরুদ্ধে ইলিয়াসের অভিযোগ আর জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মহম্মদ তাহিরের বিরুদ্ধে অভিযোগ এই দুই অভিযোগকে আপনি কম্পেয়ার করেন এবং দুইজন রাজনৈতিক নেতাকে কম্পেয়ার করেন সামা উবায়দের তুলনায় সৈয়দ মোহাম্মদ তাহির জামাতের অনেক বড় নেতা শ্যামা উবায় অনেক ছোট নেত্রী সৈয়দ আব্দুল্লা মোহাম্মদ তাহিরের বিরুদ্ধে ইলিয়াসের করা অভিযোগ আর শ্যামা উবায়দের বিরুদ্ধে অভিযোগ দুইটা অভিযোগ আপনি কম্পেয়ার করেন অনেক গুরুতর অভিযোগ কিন্তু সৈয়দ আব্দুল্লা মহম্মদ তাহিরের বিরুদ্ধে সেই তুলনায় শামাউবায়দের বিরুদ্ধে করা অভিযোগ কিন্তু অত বড় অভিযোগ না অথচ আপনি দেখেন দুই দলই প্রতিক্রিয়া জানিয়েছে ইলিয়াসের বিরুদ্ধে প্রথমত সৈয়দ আব্দুল্লা মোহাম্মদ তাহিরের বিরুদ্ধে তিনি যে অভিযোগ এনেছেন এই অভিযোগ সূত্র নয় বলে খুবই শালীন ভাষায় যতটুকু সম্মান দেওয়া যায় ততটুকু সম্মান প্রদর্শন করে ইলিয়াসের বিরুদ্ধে জামাত একটি স্টেটমেন্ট দিয়েছে একটা বিবৃতি দিয়েছে দ্বিতীয়বার ইলিয়াস ভাই আবারও সৈয়দ আব্দুল্লাহ তাহারের বিরুদ্ধে একই অভিযোগ এনে একটা অভিযোগ করেছেন সেটা হচ্ছে ইসলাম খান তার ছিলেন এবং তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন এরপর সৈয়দ আব্দুল্লা আহম্মদ তাহের তিনি একটা ভিডিও বার্তা জামাতের পেজ থেকে প্রকাশ করেছেন সেখানেও তিনি যথেষ্ট শালীন ভাষায় যথেষ্ট সম্মান প্রদর্শনপূর্বক তিনি ইলিয়াসের অভিযোগ খণ্ডন করার চেষ্টা করেছেন এবং এই ভিডিওর নিচে জামাতের বার্তার নিচে জামাতের নেতা কর্মী সমর্থক যারা আছেন তারা কেউ ইলিয়াস ভাইকে গালিগালাজ গালাজ ইলিয়াস ভাইকে আক্রমণ করে নাই এটাই কিন্তু রাজনীতি অন দি আদার হ্যান্ড আমরা আজকে দেখলাম শামা উবায়দের বিরুদ্ধে অভিযোগ করার কারণে ইলিয়াসের বিরুদ্ধে শামা উবায়দের এলাকার নেতৃবৃন্দ তাদের কর্মী বাহিনী নিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে এবং সেখানে কিছু ভুল তথ্য উপস্থাপন করেছেন ইলিয়াস হুসাইন তারা বলেছেন ইলিয়াস আলী সাংবাদিক ইলিয়াস হুসাইন তার নাম ইলিয়াস আলী না এক নম্বর ভুল এমন একজন সাংবাদিক যিনি গত দেড় যুগ বিএনপির

বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের দোষর বানিয়ে দিয়েছেন এবং আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে তিনি সামাওবাইদের উবায়দের বিরুদ্ধে বক্তব্য উপস্থাপন করেছেন এটা রাজনীতি না খুবই দুর্ভাগ্যজনক আপনারাও আমি বলছি না যে ইলিয়াস ভাই যে তথ্যটি বলেছেন সেই তথ্যটি সঠিক আমি বলছি না যদি আপনাদের চোখে তথ্যটি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনারা জামাতের মতো একটা স্টেটমেন্ট দিতেন জামাতের মতো একটা প্রতিপাদ লিপি পত্রিকা প্রকাশ করতেন একটা বিবৃতি দিতেন বা শ্যামা নিজেই শেখ আব্দুল্লা মহম্মদ তাহার মতো শালীন ভাষায় ইলিয়াস ভাইকে সম্মান প্রদর্শন পূর্বক একটা বার্তা উপস্থাপন করতেন সেটাই কি ভালো হতো না আমি বুঝি না বিএনপির নেতা তারেক রহমান কি বিএনপি কে নেতৃত্ব দিতে ব্যর্থ বিএনপির নেতা তারেক রহমান কি বিএনপির নেতৃবৃন্দকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না আপনারা ভাবছেন মানে তারেক রহমান কতটা অসহায় তার আগে লাস্টের যে ভিডিও বার্তায় তিনি বলেছেন যে বিএনপির নেতৃবৃন্দ মনে করেছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে বিএনপি আদৌ ক্ষমতায় যাবে কিনা আমরা জানি না কিন্তু আপনারা যা করছেন মনে হচ্ছে যেন আপনারা ক্ষমতা পেয়ে গেছেন তাতে আমার কাছে মনে হলো যে তারেক রহমান বিএনপির শীর্ষ নেতা হলেও আসলে বিএনপি কে কোনো বিএনপির নেতৃবৃন্দকে তিনি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ তার আরেকটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল খুবই দুঃখজনক খুবই দুঃখজনক যিনি বিএনপি মুখপাত্র হিসাবে প্রায় এক যুগ সোশ্যাল মিডিয়ায় কথা বলেছেন জীবন বাজি রেখে কথা বলেছেন আজও বিএনপির পক্ষেই কথা বলছেন কিন্তু বিএনপির কিছু কিছু নেতার বিরুদ্ধে তিনি কথাবার্তা বলছেন সব যে অসত্য তা তো বলবো না এই যে বিএনপির যে সমস্ত নেতারা আপনার আহ লুটপাটে ব্যস্ত চাঁদাবাজিতে ব্যস্ত মামলা বাণিজ্যে নিয়ে ব্যস্ত এগুলো তো সত্য কই এই বিষয় নিয়ে তো আপনারা কেউ মিছিল করতে আসলেন না দমক নেতাকে বহিষ্কার করা হোক দমক নেতাকে বহিষ্কার করা হোক আমাদের দলের ক্ষতি করতেছে তারা কই একবারও তো মিছিল বের করলেন না আপনাদের একজন নেত্রী ক্ষুদ্র একজন নেত্রী তার বিরুদ্ধে কথা বলায় আপনারা ঝাড়ু মিছিল করেছেন এমন একজন ব্যক্তির বিরুদ্ধে যিনি আপনাদের কাছে ছয় মাস আগেও নায়ক ছিলেন একটা কথা স্পষ্ট করে বলে রাখি এই বিডিআর সেনা তদন্ত কমিটিতে এই উপদেষ্টা সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত সদস্যকে গ্রহণ করা হবে না এবং এই তদন্ত কমিটির প্রধান বানাতে হবে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সাকের যেহেতু সাতান্ন সেনা অফিসারকে শহীদ শেখেছেন এবং ভারত হত্যা করেছে তাই প্রথম দাবিদার সেনাবাহিনীর সদস্যরা বিশেষ করে যেই সকল সাতান্ন জন সেনা শহীদ হয়েছেন তাদের পরিবারে এবং তাদের অন্যান্য ঘনিষ্ঠ সেনা বন্ধুবান্ধব যারা আছে তাদের থেকে আগে সুপারিশ গ্রহণ করা হবে তাদেরকে এই তদন্ত কমিটিতে নেওয়া যেতে পারে আমরা চাই না আসিফ নজরুল এর মতো ভারতীয় দালাল এই তদন্ত কমিটির সদস্য নির্ধারণ করুক এই এই তদন্তকে আবার হাসিনার পক্ষে ভারতের পক্ষে মোর ঘোরাতে জেনারেল ওয়াকারের যদি সৎ হয় বা নীতিবান হয় সব বা নীতিবান এটা যদি হয় তাহলে জেনারেল ওয়াকার একটা কাজ করতো কি করতো জানেন জেনারেল ওয়াকার ক্ষমতা নেওয়ার পরে আয়নাঘর সম্পর্কে একটা ব্রিফিং সে নিজে দিত সাংবাদিকদের সামনে বসে যে আমি থাকাকালীন এই বিষয়টা জানতাম আমার চোখের সামনে এগুলো হয়েছে এগুলো আমার আওতা আমার দায়িত্বের বাইরে ছিল এটা নিয়ে থামানোর মতো কোনো কিছু ছিল না আমি আর্মির প্রোটোকল এবং কনফিডেন্স কনফিডেন্সিয়ালিটি মেনটেন করেছি যার জন্য এটা আমি থামাতে পারলাম এটা থেকে কনক্রিট একটা আইডিয়া আনা করা সম্পর্কে জেনারেল ওয়াকার দিতে পারত কিন্তু জেনারেল ওয়াকার সেটা করে না জেনারেল ওয়াকার কি সেটা এখন করতে পারে অবশ্যই পারে জেনারেল ওয়াকার যদি এসে বলে যে আমি আর্মি চিফের দায়িত্ব নেওয়ার পরেও বাংলাদেশ আর্মিকে আদেশ দেওয়া হয়েছিল জনগণের উপরে গুলি করা দুই চারটা জায়গায় ধরনের ইনসিডেন্ট হয়েছে এটা নিয়ন্ত্রণের বাইরে ছিল আমি অনুধাবন করেছি যে আমি আমার জনগণের মুখে গুলি ছড়ল না এর জন্য আমি আমার পলিসি চেঞ্জ করেছি এই ধরনের ব্যাখ্যা জেনারেল ওয়াকার দিতে পারত কিন্তু সেটা সে করে না আরও একটা কাজ করে না জেনারেল ওয়াকার মুখরোচক আলোচনার জন্য জনসমক্ষে কয়েকটা কথা বলেছে আমি যে কথাগুলো করতে পারতাম সে করে এখন আরো একটা কথা আপনাদেরকে আমি বলেছি যে উপরে আমার অভিশ্বাসের আরো কিছু কারণ ছিল সে কারণের ভিতরে একটা ছিল হাসিনা যখন পালিয়ে গেল তখন কোন প্রকার কারণ ছাড়া হাসিনা চলে যাওয়ার পরে

তার রেপুটেশনের উপরে অনেক প্রকার কোয়েশ্চেন তৈরি হচ্ছে তার উপরে মানুষ আস্থা হারাচ্ছে তার উপরে মানুষ বিশ্বাস রাখতে পারছে না এবং ওয়াকারও এই বিষয়গুলোকে ক্লিয়ার করছে না এখন এই ক্লিয়ার না করার জন্য লোকজন একটা জিনিস অ্যাজিউম করেছে আগে বলা হতো ওয়াকার আওয়ামী লীগের দালাল এবং ভারতের দালাল কেন এর আগের হিস্ট্রিতে বলা আছে ওয়াকার বাহিন্দা সিং দিল্লি গিয়ে লোকজনের সাথে চুক্তি করে এসছে এবং এটা নিয়ে অনেক রিউমার অনেক গুজব বাংলাদেশে আছে এখন এই গুজবগুলো দূর করার জন্য জেনারেল ওয়াকার কি নিজেকে ক্লিন করার মতো কোনো কথাবার্তা পাবলিকলি বলতে পারতেন কিনা পারতেন উনি করেছেন উনি করেন উনি না করে একটা কাজ করেছেন না আমি কথা ভালো বলি না আমি কথা থেকে দূরে থাকি না এই কথা বললে চলবে না আপনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনাকে কেউ বলতে সেই ধরনের কথা বলার সেনা প্রধান হিসাবে আমার উপর একটা দায়িত্ব এসছে চুপু আমাকে এই অর্ডার দিচ্ছে রাষ্ট্রপতি আমাকে এই সাবজেক্টে এটা দিছে আমি নির্বাহী বিভাগের কেউ না দেশের রক্ষার্থে দেশ রক্ষার্থে সার্বভৌমত্বের রক্ষার্থে দেশের পরিস্থিতি রক্ষার্থে আমি কিছু কিছু কাজ করবো যাতে আমি নির্বাহী বিভাগকে সাহায্য করতে পারি এবং সাধ্যকারী হিসাবে আমার যা করার করবো

সেটি কতটা বাস্তবতা জানি না তবে শেখ হাসিনা এই কাজের সাথে জড়িত কিনা আপনারা জানাবেন আমার যেটা মনে হয় এর ভিতরে শেখ হাসিনা জড়িত কেমনে থাকবে তবে ভারতের সাথে যেহেতু এই ঘটনাটা কানেক্টেড সেহেতু অনেকেই চেষ্টা করতেছেন বলতে যে শেখ হাসিনা যেহেতু ভারতে আছে সেখান থেকে কিছু উস্কে দিয়ে এই ঘটনাটা ঘটানোর চেষ্টা করতেছে তো দর্শক এখন আপনার কি মতামত অবশ্যই জানাবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী আপডেট যারা পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ